বাঞ্ছারামপুরে শত বছরের পুরনো কবুতরের হাট, বিক্রি হয় লাখ টাকার কবুতর। ফয়সল আহমেদ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রোববার আসলেই হাট বসে, সেই শত বর্ষ আগে থেকে। এদত অঞ্চলের মানুষ হাটটিকে ঘিরে ব্যবসায়িক লেনদেন চলে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর সদর উপজেলার মওলাগঞ্জ বাজার, এই বাজারের এই হাটটির সুখ্যাতি বৃহত্তর কুমিল্লা জুড়ে। তবে বিগত 12 থেকে 13 বছর ধরে রবিবারের হাটে দেশের বিভিন্ন এলাকা থেকে এই বড় বাজারের বিশাল এলাকা জুড়ে বেচাকেনার জন্য অপেক্ষা করে শত শত কবুতর। হাজারো পণ্য সামগ্রী এই বৃহৎ সাপ্তাহিক হাটে সদাই হলেও কবুতর বাজারটি সুখ্যাতি কুড়িয়েছে বহু যুগ ধরে। এখানে পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ, সাভার, ঢাকার কাপ্তান বাজার, নরসিংদী, মাধবদী, গোপালদি, মুরাদনগর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া সহ বিভিন্ন এলাকা থেকে পাইকার ও ক্রেতারা আসেন নানান প্রজাতির কবুতর কিনতে বা বেচতে। ক্রেতা বিক্রেতাদের জন্য দেওয়া হয় প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা, আর্থিক গ্যারান্টি, থাকা খাওয়ার ব্যবস্থা করেন হাটের ইজারাদার। জানা গেছে, এই হাটে 800 থেকে 10,000 টাকা পর্যন্ত বিভিন্ন মূল্যের একজোড়া কবুতর বিক্রি হচ্ছে। জাত, রং, বয়স ইত্যাদির উপর নির্ভর করে দাম ঠিক করা হয়। কবুতর হাট ঘুরে দেখা গেছে ম্যাগপাই, বুডার বল, কৃষ্ণা, লক্ষা, জগভিন, নান, বাগদাদি, রেন, লাল সিরাজি, সিলভার সিরাজি, জ্যাকভিন, শাটিং, গ্রিবাজ, হোমা সহ নানা রং আর জাতের মূল্যবান কবুতর কেনাবেচা হয় এই হাটে। আর লেনদেন হয় বেশ কয়েক লাখ টাকার। Pothik TV news desk.